জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহর উপরে গাজীপুরে হামলা হয়েছে তার গাড়ি বহরে গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লার গাড়িতে হামলা কে বা কারা এই হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা করেছে তা কিন্তু প্রমাণ সহকারে আমাদের কাছে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য এসেছে যা জানলে আপনি ইতিমধ্যে অবাক হতে বাধ্য বন্ধুরা চলুন ভিডিওতে আজকে বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আসসালামু আলাইকুম দর্শক নির্দিধাই নিশ্চিতভাবে বলা যেতে পারে ভয়ঙ্কর এক রক্তপাতের দিকে এগোচ্ছে দেশ তারা সেই রক্তপাতের ঘটনা সৃষ্টি করছে রক্তাক্ত অধ্যায়ের জন্য কারা দায়ী সেগুলো নিয়ে অবশ্যই বিশ্লেষণ করা যেতে পারে আপনারা নিশ্চয়ই মধ্যে শুনেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহর উপরে গাজীপুরে হামলা হয়েছে তার গাড়ি বহরে দশ থেকে বারোটি মোটরসাইকেলে এসে হামলা চালায় তিনিও খানিকটা আহত হয়েছেন এবং হামলা করার পরপরও যখন গাড়ি দ্রুত বেগে যাচ্ছিল তার পেছন পিছন একদল দুর্বৃত্ত তারা করে এটা সেখানকার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন এবং এই ঘটনার পরপরই তার যারা সহযোদ্ধা আব্দুল হান্নান মাসুদ কিং বা সার্জি সালমরা ফেসবুকে রীতিমতো উত্তেজনাকর পোস্ট দিয়েছেন তারা সেখানে রুখে দাঁড়ানোর কথা বলেছেন এবং তাদেরকে কথাও বলতে শোনা গেছে অনেকের মুখে যে আজ রাতের মধ্যেই এই হামলাকারীদের না ধরা হলে গাজীপুর গাজীপুর অচল করে দেয়া হবে এখন বিষয় হচ্ছে যে এই হামলাটি আসলে করলো কারা যেই করুক অবশ্যই আমরা নিন্দা জানাই আমরা এ ধরনের রাজনীতি চাইনি অন্তত পাঁচ আগস্টের পরে অথবা পাঁচ আগস্টের পরে যারা গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সাধারণ মানুষ থেকে আর যারা ছিলেন তারা কেউ এটি চায়নি তাহলে এই পরিবেশের সৃষ্টি করছে কারা হাসান হয়েছেন সেক্ষেত্রে কেউ কেউ বলার চেষ্টা করেছেন যে এগুলো নাটক সাজানো নাটক আবার সত্যি সত্যি তাদের বিরোধীরা এটি করতেও পারে এনসিপি নেতারা বলছেন যে এটি ছাত্রলীগের সন্ত্রাসী করেছে যেহেতু আওয়ামী নিষিদ্ধের বিষয়ে এখন এনসিপি বরাবরের মতন এবার আবারও জ্বলে উঠেছে তারা যেভাবে হোক নিষিদ্ধ করবে সেই জায়গার প্রতিহিংসা থেকে ছাত্রলীগ এটে করেছে আচ্ছা ছাত্রলীগ কি শুধু এটা করতে পারে বা আওয়ামী লীগ করতে পারে আমরা তো দেখছি করতে পারে না আমি সে কথা বলছি না কিন্তু আমরা তো ছাত্র দলের সঙ্গেও এনসিপি নেতাদের সংঘর্ষের বিষয়গুলো আমরা দেখছি আমরা তো দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন সাত কলেজ নিয়ে আন্দোলন চলছিল সেই সাত কলেজের শিক্ষার্থীরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডেমনস্ট্রেশন করছিল তখনও সার্জিস আলমরা হামলা শিকার হয়েছেন আহসান উপরে হামলা হয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সার্জিস আলম হামলা শিকার হয়েছে জামায়াতের সঙ্গে আমরা মুখোমুখি অবস্থান দেখছি এনসিপি নেতাদেরকে কখনো কখনো অতএব ঢালাউভাবে নিশ্চয়ই আমরা এককভাবে কারোর প্রতি দায় চাপাতে পারি না তবে হামলা হয়েছে এটা তো বাস্তবতা পাঁচ আগস্টের পর থেকে বা পাঁচ আগস্টের অভ্যুত্থান থেকে মানুষের তো একটি প্রত্যাশা ছিল একটি সুস্থ রাজনৈতিক ধারায় ফিরে আসা এই বাংলাদেশের সেটি তো হয়নি কেন হয়নি কারা শুরু করছে যে মবগুলো ক্রিয়েট করা হয়েছে দফায় দফায় বুলডোজার আতঙ্ক সৃষ্টি করা হয়েছে কারা করেছে আমরা তো সব জানি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলে দিনের পর দিন যে উত্তেজনার সৃষ্টি করা হচ্ছে প্রতিহিংসার রাজনীতি ভয়ঙ্কর আকারে সৃষ্টি হয়েছে আওয়ামী তো প্রতিহিংসা রাজনীতি করেছিল এটা তো সত্য কথা কিন্তু তারপর তো মানুষ আর এটি চায়নি সেই জায়গা থেকে প্রতিহিংসা রাজনীতি আরো বেশি চরমভাবে বাংলাদেশে জেগে বসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিংবা আওয়ামী লীগ বিরোধিতাই এখন জাতীয় নাগরিক পার্টির একমাত্র পুঁজি তাদের সামনে অন্য কোনো লক্ষ্য বা আদর্শ নিয়ে এটা স্পষ্টভাবে বলতে চাই এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তা নিয়ে যেমন একটা উত্তেজনা কাজ করে আমি সে কথা বাদ দিলাম নির্বাচন প্রলম্বিত করার জন্য সরকারের পক্ষ থেকে এবং সরকারের কিংস পার্টি এটা তো এখন ওপেন সিক্রেট এটা নতুন করে কিছু বলার নাই এই যে ছাত্র সমন্বয়দের দল তারা যে টালবাহানা শুরু করেছে এই টালবাহানার মধ্য দিয়ে নির্বাচন না করার যে একটা মানসিকতা তার মধ্য দিয়ে এই বাংলাদেশের রাজনীতির যারা আর যারা স্টেকহোল্ডার রয়েছেন তারা কি খুব শীঘ্রই মাঠে মাঠে নামবেন না অবশ্যই নামবেন রক্তপাত অনিবার্য সেই রক্তপাতে আরও কতশো মানুষ বা কজন মানুষের প্রাণহানি ঘটে আমরা জানি না তবে এ তো সত্য যে অনেক আগে থেকেই আমরা আশঙ্কা করে আসছি নির্বাচন কবে হবে না হবে সেটি ঠিকঠাক করে বলতে না পারলেও ভয়ঙ্কর একটা ব্লাড শেটের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং এ কথা তো এখন বলা হচ্ছে যে নির্বাচন প্রলম্বিত করতে নির্বাচন না দেওয়ার জন্য প্রয়োজনে একটা যুদ্ধের খুব প্রয়োজন অনেকের যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে এগুলো এমনি এমনিতে না যারা এই অভিযোগগুলো করছেন যারা প্রশ্নগুলো তুলছেন এমনিতে মৃত্যু তো আর করছেন না তার লক্ষণ তো আমরা বিভিন্ন পর্যায় থেকে দেখছি এবং নির্বাচন আগামীতে কবে হয় তার কোনো রোডম্যাপ তো সরকার দিচ্ছে না একের পর এক নানান ধরনের অস্থিরতা আমাদের সামনে জন্ম দেওয়া হচ্ছে এবং এই যে আওয়ামী নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে আওয়ামী নিষিদ্ধ করবেন করেন ভালো কথা কিন্তু তা করে কি যে টার্গেট নিয়ে এগুলো করা হচ্ছে সেটা সম্ভব আওয়ামী লীগ বিএনপির রাজনীতি এই বাংলাদেশে নিষিদ্ধ করা বা নির্মূল করা সম্ভব এত সহজ না উদাহরণ তো সবসময় আওয়ামী লীগ বিএনপিকে নির্মূল করতে না চাইলেও একবার রাজনীতি থেকে বাইরে রাখতে চেয়েছিল পেরেছে তারা কত অত্যাচার নির্যাতন কারাগার জেল জুলুম বলিয়া সব কিছু মাথায় নিয়ে তারা তো টিকে আছে বীর দর্পে বরঞ্চ আগে জন জনপ্রিয় হয়েছে সেই জায়গা থেকে এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা এই যে চরম প্রতিহিংসার রাজনীতি এর ফলাফল কোথায় গিয়ে দাঁড়াবে আমরা অনুমান করতে পারছি কিন্তু যারা ক্ষমতা লোভী যাদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ নেই সে পুরানো রাজনৈতিক দল হোক কিংবা নতুন রাজনৈতিক দল হোক তারা বুঝেও সেদিকে তারা কর্ণপাত করে না চোখে দেয় না প্রয়োজন তো শুধু ক্ষমতার অতএব আমরা এটুকু ভেবে আতঙ্ক হই আতঙ্কগ্রস্ত হই যে আগামী যে বাংলাদেশ যেই নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন এই ছাত্র সমন্বয় একটা দেখাচ্ছিলো অবশ্যই তাদের প্রতি আমাদের একটা সহানুভূতি ছিল একটা শ্রদ্ধাবোধ ছিল এখন সেই শ্রদ্ধাবোধের মাত্রা নিঃসন্দেহে তার যে ব্যারোমিটার ক্রমান্বয়ে তার পারদ নিচের দিকে নামছে আজকে হাস্তাত আবদুল্লাদের রক্তক্ষরণ হয়েছে অনেকেই উত্তেজিত যখন ক্রিয়েট করে আওয়ামী লীগে অসংখ্য নেতা কর্মীদের উপর হামলা চালানো হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদের কি অবস্থা বলবেন ফ্যাসিবাদের পক্ষ নিচ্ছি না যাদেরকে আপনারা ফ্যাসিবাদ করছেন তাদের শাসনামলের সময়ও আমরা এই কথাগুলো বলেছি তারা কানে তোলেনি ইতিহাসে নির্মম ভাগ্য তাদেরকে বরণ করতে হয়েছে নিশ্চয় আরও অনেককে ধরনের ভাগ্য বরণ করতে হবে সবশেষে যারা হামলাটি চালিয়েছে অবশ্য তাদের গ্রেপ্তার করা হোক আমরা চাই কিন্তু গ্রেপ্তার নামে আবার ওই যে অপারেশন ডেভিল হান্ট হয়েছিল তেমন কিছু যেন না হয় আল্লাহ হাফিজ ভালো ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা এতক্ষণ আপনারা যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন যে এনসিপির নেতা বর্তমান হাসনাদ আবদুল্লার গাড়িতে আক্রমণ করা হয়েছে তা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এইবার এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ধন্যবাদ